দিল।
গাটের বালা শামিল বান্দিল গাটে।
রুয়ানা হইল হইনা এমন সময় খালে ইঙ্গুল মন্দির করে আইয়া কিনা খাম করিল। শুনো শুনো গো হইনা মুই বলি তোমারে, রোয়ানা হইলা হইনা বাগানেরু।
ওরে বালা বাগানের উপরে
ও যে বাগানের উপরে গিয়া নজর করিয়া চায়, শিব ঠাকুর বসিয়া গরইছে তারে দেখা।
যায় রে বালা তারে দেখা
এবড়াইন পয়লা জিকাইছিল যে কইছিল যে মানে তোমার নাম কিতা, তোমার বাপর নাম কিতা। এবলা সিয়ান্তি করি তাই কইলার আমার লাগান হেও নি দেখি। এবলা তাই জিকার করিলা, শুনো শুনো বরে বাইরে মুই বলি তোমারে, কোথায় তোমার বাড়ি বাইরে, কোথায় তোমার ঘর, কিবা নাম তোর মাতা পিতার, কিবা নামটি?
তোরে বালা কি বানাম গে
আমার নামটি শিব ঠাকুর গো কইলাম তোমার আগে, মায়ের নামটি চন্দ্রমণি কইলাম যে তোমারে, বাবার নামটি লাটিয়া শিব গো বাগানেরু।
ওরে বালা বাগানে
ওই গো তোমার নামটি কি গো কই না বলো না।
মারে রে বালা বলো না
ওই গো জীবিত আসিয়া রে ভাই বাবা দেখি।
নায়রে বালা বাবা দেখি না
ওই গো ফুঙ্গা বলিয়া গালি দিল বাগানের উপরে, অচেতন হইল খইনা এমন সময় খালে রোয়ানা হইল খইনা কৈলাস নগরে, কৈলাস নগরে গিয়া নজর করিয়া চায়, মাজননী দরজার সামনে তারে দেখা।
যায় রে বালা তারে দেখা
ওই গয়ার দিন আসিল মা গো হাসিয়া কুশিয়া, আজ খানে আসে মা গো খান্দিয়া খান।
দিয়া রে বালা কান্দিয়া কান্দিয়া
শুনো শুনো গো মা গো মুই বলি তোমারে, এ কোথায় আমার বাবা আছে বলো না।
মারে রে বালা বলো না
আজ তো বড় জান বাঁচাইতে পারতে নাই, আজ বাবার নাম হইলে হইব। শুনো শুনো গো মা গো মুই বলি তোমারে, তোমার নামটি মনুষা দেবী হইলাম তোমার আগে, মায়ের নামটি গরুল ফঙ্কি কৈলাস নগরে, বাবার নামটি মহাশিব গো তোমার ভদ্দু সরল।
মনে বালা মধুর
আজকে বাবার দর্শনে গো যাইতাম লইছে আমার,
মনে রে বালা লইছে
শিব যায় যায় রে ও শিব ফদ্দু সরল বন।
অসীম যায়
তরিকা বানো। আমার বাবার দর্শনে গো যাইতাম, লইছে তাহার মন গো শিব যা।
অসীম যায় যায় রে অসীম সরল
তা বাজানি চিনো না অদালো। ওই রে ফদ্দু সরল বনে গিয়া নজর হইয়া চায়, মহাশিব দাঁড়াইয়া রইছে তারে দেখা।
যায় অসীম যায় যায় রে অসীম সরল
ও শিব গলায় নমন। ওই রে শুনো শুনো বরে বাবা মুই বলি তোমারে, কোথায় তোমার বাড়ি বাবা, কোথায় তোমার ঘর, কিবা নাম তোর মাতা পিতার, কিবা নাম?
তোর অসীম যায় যায় রে অসীম সরল
ওই রে আমার নামটি শিব ঠাকুর গো হইলাম তোমার আগে, মায়ের নামটি চন্দ্রমণি হইলাম যে তোমারে, বাবার নামটি লাটিয়া শিব গো বাগানের উপরে গয় শিব যা।
যায় যায় রে অসীম
ও শিব
যায় যায় রে অসীম
ওই গো গায়ে হবি গঙ্গা দেবী মামুন সর্বর, বাবা সিন্দুর ফাড়ি দিতাম বল নারায়ণ। গায়ে হবি লক্ষ্মী মা গো সরস্বতী হয়, গঙ্গা দেবী ফাড়ি দিতাম এমন সময় খালে। গায়ে দেবী গঙ্গা দেবী মামুন সর্বর, বাবা সিন্দুর ফাড়ি দিতাম বল নারায়ণ গয় শিব।
যায় যায় রে অসীম সরল।
ও শিব যায়, ও শিব যায় যায় রে ও শিব, ও শিব যায়।